আমরা যতই বলি যে বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত, কিন্তু বাস্তবে তা 0% সঠিক নয়। বাংলাদেশে হিন্দুরা সুরক্ষিত নয়, আর অদূর ভবিষ্যতেও সুরক্ষিত নয়। একদল বলছে যে যে 8 দফা দাবি আছে, সেই 8 দফা দাবি যেটা আছে সেটা কার্যকর হয়ে গেলে ঠিক হয়ে যাবে। কিন্তু বন্ধু, আমি বলছি না, এই 8 দফা দাবিও বাস্তবায়ন হলে কিন্তু হিন্দুদের যে সমস্যা সেটা শেষ হবে না, সেটা জায়গায় থেকে যাবে। বলবেন কেন? আমি তার কারণ বলছি। কারণ যে 8 দফা দাবির কথা বলা হয়েছে, সেই 8 দফা দাবি আমি মানলাম বাস্তবায়ন হয়ে গেল, কিন্তু যদি এই 8 দফা দাবি বাস্তবায়ন হয়ে যায়, কিন্তু সেটা পালন করবে কে? নিশ্চয়ই প্রশাসন, দেশের সরকারি লোকজন। ঠিক বলছি না? ঠিকই বলছি। তারাই এটা পালন করবে বা এটা আপনাদেরকে ফিল্ডে মানে জিরো গ্রাউন্ডে বাস্তব করে দেখাবে। এখন আমার কথা হলো, আজকের দিনে যে জায়গায় আছি বা যেগুলা আইন পাওয়ার কথা হিন্দুদের, সেটি কি পাচ্ছে? পাচ্ছে না। হিন্দুদের যদি আজকে থানায় যান, দেখবা তাদের জন্য এক আইন, আর যদি অহিন্দুরা যায় তাহলে তাদের জন্য আরেক আইন। কেন? কারণ যারা রক্ষকই ভক্ষক, কারণ যারা পালন করবে তারাই দাঙ্গা লাগাচ্ছে বা তারাই মনের ভিতরে এরকম কোনো ইচ্ছা নাই যে আমরা তাদেরকে রক্ষা করব। তো এই জন্যই বলছি, মনে করুন যে 8 দফা দাবি কাজ হয়ে গেল। তো এখানে একটি দাবি আছে যে সংখ্যালঘু নিরাপত্তা আইন যেটি, তো সংখ্যালঘুদের জন্য নিরাপত্তা একটা আইন আপনারা তৈরি করে নিলেন, কিন্তু এই সংখ্যালঘু যে আইনটি বাস্তবায়ন হবে সেটি পালন করবে কে? সেটি পালন করবে তাদেরই কোনো অফিসিয়াল লোক, কিন্তু তারা কি এটি সঠিকভাবে পালন করবে? করবে না। যদি করতো তাহলে আজকের দিনে কোনো সংখ্যালঘু আইনের প্রয়োজন নাই। এই যে আইন আছে বর্তমানে গণতান্ত্রিক দেশ হিসেবে, সেই আইনে কাজ হয়ে যেত, কিন্তু পালন করছে না সঠিকভাবে। তাই আজকে যদি আমরা 8 দফা দাবি বাস্তবায়ন করে নেই, কিন্তু সেটা যারা পালন করবে অর্থাৎ অফিসিয়াল সরকারি লোকজন, তারা কিন্তু সেটাকে মেনে নেবে না বা তারা সেটাকে সঠিকভাবে পালন করবে না। সুতরাং আবারই আমাদের হিন্দুদের যেটা লাঞ্ছিত হতে হবে। তাই আমার একমাত্র মন্ত্র, একমাত্র উপায়, একমাত্র রহস্য বলুন, যাই বলুন, যে হিন্দুদের নিরাপত্তা থাকার জন্য সবথেকে উত্তম এবং সহজ উপায় হচ্ছে যে হিন্দুরা তোমরা অনেক আছো যারা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এসেছেন, কিন্তু এটা উপায় নেই। আজকাল ভারতে কিন্তু কঠোর আইন, সেখানেও নাগরিকত্ব পাওয়া অনেক কষ্ট হয়ে যাবে। তো একমাত্র আমার দৃষ্টিতে যে গোপন উপায়, সেটা হচ্ছে কি, আমরা যারা সংখ্যালঘু আছি হিন্দুরা, আমরা কি করতে হবে, আজকে মনে করুন যে আমাদের রংপুর বা সিলেট যে কোনো একটি অঞ্চলে মনে করুন যেখানে আমাদের হিন্দু সংখ্যা গরিষ্ঠ আছে, যেখানে আমরা হিন্দু বেশি আছি, এমন একটি জায়গা আছে মনে করুন আমরা মৌলভীবাজার, সেখানে মনে করুন হিন্দু একদম নগণ্য আছে বা সামান্য আছে। তো আমরা এই জায়গার যেখানে মৌলভীবাজারে মাত্র 20টি পরিবার আছে, তো সেখানের প্রত্যেকটা মানুষের কর্তব্য হবে যে সম্পত্তিগুলা বিক্রি করে আমরা রংপুরের মতন যেখানে বেশি হিন্দু আছে বা সিলেটের যে কোনো জায়গায় বেশি হিন্দু আছে সেই জায়গাতে চলে আসা। আর সিলেটে যেখানে বেশি হিন্দু আছে, আমাদের তাদের প্রত্যেকের কর্তব্য হইব যারা মৌলভীবাজারের মতো এলাকা থেকে, মানে যেখানে কম হিন্দু, সেখান থেকে যারা সব কিছু বিক্রি করে চলে এসেছে, তাদেরকে তাদের কাছে জায়গা জমি বিক্রি করা এবং তাদের বসতবাড়ি করে দেওয়া। কেন করে দেবেন? কারণ এটা লাভ আপনাদেরও। আপনারা হয়তো আজকে ভাবছেন যে রংপুরে আমরা বিশাল হিন্দু আছে, আমাদের উপর কোনো অত্যাচার হচ্ছে না, কিন্তু একদিন হবে, এটার আপনি গ্যারেন্টি দিতে পারবেন না যে এই রকমই সারা জীবন চলে যাবে। জীবন এইভাবে চলবে না, অসুবিধা আসবে। কারণ যখন এদিকে শেষ পায়ে যাবে হিন্দুদের অত্যাচার করতে করতে, তখন কিন্তু আপনার এখানেও আসবে, বা আপনারও একদিন ঢাকা যেতে হবে, মৌলভীবাজারে যেতে হবে, সেদিনও কিন্তু অপমানিত হতে হবে। একটা বিশাল সংখ্যক যদি একটা জায়গার মধ্যে থাকতে পারেন, আমার বিশ্বাস যে আপনাদের আর অনেকটা যেটা কষ্ট হচ্ছে সেটার থেকে একটু হলে পরিত্রাণ পাবেন। তো আমি ভারতে থাকি, তারপরও আমি বলছি, আমাদের পূর্বপুরুষ একসময় সেখানে ছিল, অনেক ফাইট করেছে, সিলেটে ছিল। ফাইট করতে করতে যখন পাকিস্তান পিরিয়ড ছিল, তখন যে পাকিস্তানের যে হানাদার গোষ্ঠী ছিল, সেগুলার আমাদের মান সম্মান পরিবারের মান সম্মান বাঁচাতে আমি শুনেছি যে তারাও চলে এসেছে, অনেক মারামারিও করেছে, তারপরে এখানে চলে এসেছে। তো আমি সবাইকে বলবো আর যাহাতে চলে আসতে হবে না। আপনারা যারা সংখ্যা গুরু এলাকায় আছেন আজকে, তারাই আপনারা যারা সংখ্যালঘু এলাকা থেকে আসবে, যেখানে একদম সামান্য সংখ্যা হিন্দু আছে, সেখান থেকে যারা আসবেন তাদের আপনারা জায়গা বিক্রি করুন, বসত বাড়ি তৈরি করে দিন, দেখবেন আপনারা যে শক্তি আছে সেই শক্তি আরও দ্বিগুণ হবে, তিনগুণ হবে। তো বন্ধুরা, আমার যুক্তি ভুল ত্রুটিও থাকতে পারে, তা আপনারা নিজের বিবেক বিবেচনা করে এটা গ্রহণ করবেন। আর যদি ভালো লাগে তাহলে সবার সঙ্গে আমি যে যুক্তিগুলা তুলে ধরেছি সেই যুক্তিগুলা সবার সঙ্গে আলোচনা করবেন এবং বোঝানোর চেষ্টা করবেন। যদি এইভাবে আমরা একত্রিত হতে পারি তাহলে আমরা হিন্দুরা সুরক্ষিত। আর কিছু বলবো না আমি, এইটুকুই আমার মনে একটা যুক্তি ছিল, ভাবছি আমি ওটা আপনাদের সাথে শেয়ার করি।
জয় হিন্দ বন্ধুরা, ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ। সব বাংলাদেশি ভাইদের ভগবান সুরক্ষিত রাখুক, এই কামনা করি। ধন্যবাদ।